আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। এলসি পেঁয়াজ আর এলসি পেঁয়াজ দেশে আসছে, মুড়িকাটা পেঁয়াজ সিন্ডিকেট করে পেঁয়াজ আটকিয়ে রেখে ভালো দাম পাওয়ার আশায় এদিকে পেঁয়াজ বিক্রি করতে পারতেছে না কৃষক। দর্শক বন্ধুরা, মুড়ি কাটার সিজনে এখন কিন্তু এই সময়, এই মুড়ি কাটার সিজনের অথবা এই মৌসুমে সময় কিন্তু ভালো দাম পাওয়ার আশায় কিন্তু কৃষক পেঁয়াজ বাজারে এনে দাম পাচ্ছে না। তবে গেল বছর ভালো দাম পাওয়ার আশায় কিন্তু পেঁয়াজ সিন্ডিকেট করে আটকিয়ে রেখেছিল কিছু রাখি ব্যবসায়ী। এই যে এভাবে কি চলবে পেঁয়াজের বাজার, নাকি কৃষক থাকবে, নাকি কৃষক উধাও হয়ে যাবে? তবে কৃষক জানিয়েছে যে এবছর কান্নার দিকে ঢলে পড়ছে। তবে কৃষক জানিয়েছে যে আগামী বছর হয়তো পেঁয়াজ উৎপাদিত কম করবে, কারণ এবছর কৃষক পুরো ধরা। তবে এবছর চললে কি থাকবে পেঁয়াজ আর নাকি থাকবে না ইন্ডিয়ান এলসি পেঁয়াজ? তবে এই ইন্ডিয়ান এলসি পেঁয়াজে থেকে যাবে, থাকবে না শুধু কেবল বাংলাদেশি কৃষকের পেঁয়াজ। কিছু কিছু কৃষক আনবে বাজারে পেঁয়াজ, আর কিছু কিছু কৃষক আনবে না দেশের বাজারে পেঁয়াজ, কারণ এবছর অনেকটা যে ধরা খেয়ে গেছে। এই জন্যে দর্শক আরও কিছু তথ্য জানাবো সরাসরি, যারা সিন্ডিকেট করে কারা কারা সেই বিষয়ে কথা বলবো ব্যবসায়ীদের সাথে, সকলেই সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি ব্যবসায়িক নাকি ইম্পোর্টার?
আমি ছোট একজন ব্যবসায়িক।
ছোট একজন ব্যবসায়ী। কি এলসি পেঁয়াজ আমদানি করে থাকেন?
না, আমি দেশি পেঁয়াজ আমদানি করে থাকি। দেশি পুরান।
দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ আমদানি করে থাকেন। কি পেঁয়াজ আমদানি করছেন আজকে বাজারে?
আজকের বাজারে দেশি পুরান পেঁয়াজ আমদানি।
পুরান পেঁয়াজ। আচ্ছা, তাহলে তো আপনার কাছে বলে যায়, এই যে সিন্ডিকেট করে রাখি ব্যবসায়ীরা সিন্ডিকেট করে পেঁয়াজ রেখে বিক্রি করতে পারতেছে না, কিন্তু এখন এই সময় বাজারে পাঠাচ্ছে, সব দিক দিয়ে ধস, কৃষক শেষ, এদিক দিয়ে এলসি পেঁয়াজ আসতেছে।
জি।
এই পুরাতন পেঁয়াজটা সিন্ডিকেট করে রাখার মূল কারণটা কি একটু জানতে চাই।
সিন্ডিকেট করে রাখার মূল কারণ হচ্ছে, মনে করেন যে গত বছরও লাস্ট পর্যায়ে এসে অনেক ভালো দামে বিক্রি করছিল। এবার প্রতিটা ব্যবসায়ী প্লাস গৃহস্থ এরাও ভাবছিল যে গত বছরের তুলনায় এবারও হয়তো দাম লাস্ট পর্যায়ে হয়তো 5-7 হাজার টাকা, 10,000 টাকা পাইলেও পাইতে পারি, এরকম একটা ধারণা চিন্তাধারার উপরে ডিপেন্ড করে রাখছিল ম্যাক্সিমাম লোকেই। আর রাখছিল শুধু গৃহস্থ ছাড়াও মনে করেন যে এমনি কিছু লোক আছে সিন্ডিকেট করে ওরা চাঙে পেঁয়াজ কিনে আরো নিচে বাধাই করে রাখছিল এক্সট্রা করে, যে হয়তো দাম বাড়বে লাস্ট পর্যায়ে, লাস্ট মুভমেন্টে যখন মুড়িকাটা ওঠার আগে এলসি পেঁয়াজ ওই সময় থাকে না, কম থাকে, ওই সময় ভালো একটা প্রফিট পাবো, ভালো দাম পাবো, সেটার আশায় রাখছিল।
আচ্ছা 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 আচ্ছা,
এটা এখন দেখা যাচ্ছে সচরাচর সম্পূর্ণ বিপরীত, উল্টা।
উল্টা।
5,000 প্লাস প্রায় 6,000 টাকা বাজার পাইছে আমাদের দেশি পেঁয়াজের। ওই বাজারেও পেঁয়াজ বিক্রি করে নাই, এখন এই পেঁয়াজটা বিক্রি করতেছে 1500-1600 টাকা।
2 দিন আজ 4 দিন আগে পেঁয়াজ কিনছি 2600 টাকা, সেই মাল বিক্রি করতেছি এখন 40-45 টাকা, অর্থাৎ 1600 টাকা দর পার মনে। আমরা ব্যবসায়ীরা, বিশেষ করে ব্যবসায়ীরা, গৃহস্থ তো লস খাইছেই, বাদাই করে যা খাইছে খাইছেই, ওদের তো আর এক্সট্রা কিছু নেই। ওরা এখন যে দামে ছাড়ি দিচ্ছে, আমরা যে কোনো দামে মার্কেটে এখন মাল আনলেই সেই দামের থেকে এক সকালে আনতেছি বিকেলে কমে যাচ্ছে, বিকেলে আনতেছি সকালে কমে যাচ্ছে, প্রতিদিনের নাই মনে করেন যে বাজার দর কমে আসতেছে, কমে আসতেছে।
আচ্ছা, আজকের পুরাতন পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
আজকের পুরাতন পেঁয়াজ সকালে বেচছি 45 টাকা, মনে করেন যে 40 থেকে 50 এর মধ্যে বাজারটা আর কি।
আচ্ছা আচ্ছা, আর মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন আছে আজকে?
মুড়ি কাটা পেঁয়াজের দাম মনে করেন যে 30 থেকে 35, 37,
35, 37। আর এই এলসির দাম কেমন আছে?
এটা 38। এলসির দাম মনে করেন যে 45 টাকার থেকে 38 টাকার থেকে 45 টাকা পর্যন্ত।
38 টাকা থেকে 45 টাকা এলসি পেঁয়াজের বাজার।
45 টাকা নাই, দু একটা যাচ্ছে আর কি,
আচ্ছা, দুই একটা যাচ্ছে, মানে ভালো।
ভালো।
আচ্ছা, এই যে আমরা যদি কৃষক পর্যায়ে নিয়ে কথা বলতেছি, তো আসলে ওরা কিন্তু অনেক পরিশ্রম করে, তবে গেলে বছর দাম পাওয়াতে এই বছর অনেক আশা করে পেঁয়াজ লাগিয়েছে।
জি,
ও
অনেক আশা করে 10,000 টাকা 12,000 টাকা করে এক মন গুটি পেঁয়াজ, এক মন 12,000 14,000 টাকা পর্যন্ত এক মন গুটি পেঁয়াজ কিনছে।
আচ্ছা
কিনে মনে করেন যে এক বিঘা জমি লাগাইতে মিনিমাম 12 মন গুটি পেঁয়াজ লাগে। ওখানে 12 মন 8 বারং 96,000 টাকা অ্যাভারেজে গড়, 8 বারং 96,000 টাকা শুধু বীজটাই লাগে, বেসনটাই লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি প্লাস খরচ আছে আপনার এভরিথিং দিয়ে দেখা যায় আরো মিনিমাম 15-20 হাজার টাকা খরচ আছে, ঠিক আছে।
15-20 হাজার টাকা
সব মিলে দেখা যায় 1 লাখ প্লাস প্রতি বিঘা প্রতি 1 লাখ প্লাস 1 লাখ 1.25 লাখ টাকা প্রায় খরচ আছে, ঠিক আছে।
খরচ আছে। আচ্ছা, তো আমরা এখন জানতে চাই এই যে খরচগুলো গেছে কৃষকের, কৃষক কিন্তু শেষ, কৃষকের কথা বলে লাভ নাই, কৃষক সাবজেক্ট আমি বাধা দিয়ে দিলাম, কারণ কৃষক আমাদের দেখলে কান্দে, কয় ভাই আমরা এবার শেষ, একটু একটু বলে, আমরা একটু বলতে চাই।
এখন কৃষক শেষ, কৃষক একে তো শেষ হয়েছেই, পাশাপাশি এখন আবার কৃষকের আরো শেষের সময় আসছে। কিভাবে? যখন গত বছর এই পেঁয়াজটা লাগাইছে বা মুড়ি কাটা এই যে 3 মাস 4 মাস আগে লাগাইছে যারা, ওই সময় সার পাইছে 1200-1400 টাকা বস্তায়, আর এখন এক বস্তা সার কিনতেছে আপনার 2400-2500 টাকা দিয়ে ডিএবি সার, প্লাস ডাবল দাম।
24
এবং এদিকে দাম পাইতেছে কৃষক, এদিকে ফসলের দাম পাইতেছে অর্ধেকের অর্ধেক, 4 ভাগের 1 ভাগ দাম পাইতেছে।
বুঝতে পারছি আপনার কথা পুরোই বুঝতে পারছি, তার মানে কৃষক তো শেষ।
কৃষক পুরাই শেষ, কৃষকের পাশাপাশি ব্যবসায়ীরাও শেষ, সিন্ডিকেট যারা করছে তারা আরো শেষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, শেষ শেষ, আরো শেষ। আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ। সিন্ডিকেট ব্যবসা এবং যে সততার ব্যবসা, বাজারে কেমন দাম গিয়েছিল একজন ব্যবসায়ীর সাথে কথা বললাম আজকের বাজার দর নিয়ে।